আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT SIRAJUL চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, বরাবর ন্যায় আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ভিডিওটি মূলত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছুটির তালিকা ২০২৫ প্রকাশিত হয়েছে এবং এই ছুটির তালিকাতে ছুটির সংখ্যা বেড়েছে। অর্থাৎ পূর্বে যে ছুটির তালিকায় যে ছুটি ছিল 2024 শিক্ষাবর্ষে যে ছুটির সংখ্যা ছিল, এই ছুটির তালিকায় অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে যে ছুটির তালিকাটি প্রকাশিত হয়েছে, এই ছুটির তালিকায় ছুটির সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আপনি যদি এরকম আপডেট খবর পেতে চান, সবার আগে সকল তথ্য অর্থাৎ আপডেট খবর পেতে চান, তাহলে আশা করছি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আমি কাজে চলে যাচ্ছি। এটা আমি একটি নিউজ বের করে রেখেছি। এটি হচ্ছে প্রথম আলো পত্রিকা। এই নিউজটা আজকে এসেছে। 2025 সালের প্রাথমিক বিদ্যালয়ের ছুটির তালিকা প্রকাশ, ছুটি 78 দিন। সমাজের শিক্ষামূল্যে ইতিপূর্বে ছুটির সংখ্যা ছিল 76 দিন, এবার কিন্তু 2 দিন বৃদ্ধি করা হয়েছে। হয়তো আমরা খুব ইতিমধ্যেই দ্রুতই আমরা ছুটিটি হাতে পেয়ে যাব। তাহলে এখন একটু দেখে নেই। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 2025 শিক্ষাবর্ষে সাপ্তাহিক ও অন্য ছুটির তালিকা প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এ সংক্রান্ত প্রজ্ঞাপনে বলা হয়েছে, এবারে প্রথম ছুটি শবে বরাত মিরাজের ছুটি, চাঁদ দেখা সাপেক্ষে এ ছুটি 28 জানুয়ারি। এবছর সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার ছাড়া মোট 78 দিন ছুটি থাকবে স্কুলে। প্রকাশিত তালিকায় থাকা দীর্ঘ ছুটিগুলো হলো পবিত্র রমজান মাসের ছুটি চাঁদ দেখা সাপেক্ষে শুরু হবে 26 ফেব্রুয়ারি থেকে, ঈদুল ফিতর, জুমাতুল বিদা, শবে কদর, স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস, শ্রী শ্রী শিবরাত্রি বছর সহ কয়েকটি ছুটি মিলিয়ে সে সময় টানা 28 দিন স্কুল বন্ধ থাকবে স্কুল। এই দীর্ঘ ছুটির পরে 6 এপ্রিল থেকে আবার ক্লাস শুরু হবে প্রাইমারি স্কুলে। পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশেও টানা 14 দিন সরকারি ছুটি থাকবে। এ ছুটি শুরু হবে 3 জুন থেকে, ছুটি চলবে 22 জুন পর্যন্ত। দুর্গাপূজায় অষ্টমী, নবমী ও বিজয়া দশমী এবার 7 দিন 28 সেপ্টেম্বর থেকে 6 অক্টোবর পর্যন্ত ছুটি থাকবে। অবশ্য এই ছুটির মধ্যে লক্ষ্মী পূজা, ফাতেহা ই ইয়াজদহম সহ বেশ কয়েকটি ছুটি পড়বে। প্রতি বছরের মতো এবার শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের হাতে সংরক্ষিত 3 দিন ছুটি রাখা হয়েছে। প্রতিষ্ঠান প্রধান যখন প্রয়োজন এই ছুটিগুলো দিতে পারবেন। এর বাইরে বিভিন্ন জাতীয়, আন্তর্জাতিক দিবস ও ধর্মীয় আচার অনুষ্ঠানে নিয়ম মেনে ছুটি থাকবে। প্রাইমারি স্কুলের ছুটির তালিকা একটু তাহলে দেখে নেই। প্রথম যে ছুটি রয়েছে সেটা হচ্ছে শবে মেরাজ 28 জানুয়ারি, পরশু মঙ্গলবার পড়েছে এটি। 2 নম্বরে শ্রী শ্রী সরস্বতী পূজা 3 ফেব্রুয়ারি সোমবার, মাঘী পূর্ণিমা 21 ফেব্রুয়ারি মঙ্গলবার, শবে বরাত 15 ফেব্রুয়ারি শনিবার। এদিন অবশ্য এই যে দিন ছুটিগুলো শুক্রবার শনিবার পড়ছে ওই দিনগুলোতে শূন্য দিন দেখানো হয়েছে। অর্থাৎ শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি, এখানে অনেকগুলো দিবস রয়েছে। এখানে 26 ফেব্রুয়ারি থেকে 6 এপ্রিল পর্যন্ত মোট 28 দিন ছুটি এখানে রাখা হয়েছে। বৈশাখী উৎসব 12 এপ্রিল 2025 শনিবার, এখানে শূন্য দিন দেখানো হয়েছে। চৈত্র সংক্রান্তি 13 এপ্রিল একদিন এখানে। বাংলা নববর্ষ 14 এপ্রিল সোমবার একদিন। ইস্টার সানডে এখানে 20 এপ্রিল একদিন। এখানে মে দিবস একদিন, মে দিবস 1 মে 2025 বৃহস্পতিবার এখানে ছুটি হবে একদিন, অর্থাৎ এটা একটু ই হয়েছে। বৌদ্ধ পূর্ণিমা 11 মে 2025 রোববার, এখানে শূন্য দিন দেখানো হয়েছে। এখানে পবিত্র ঈদ উল আজহা এখানে একদিন হবে। এখানে পবিত্র ঈদ উল আজহা গ্রীষ্মকালীন অবকাশ এখানে 14 দিন দেখানো হয়েছে। হিজরি নববর্ষ এখানে শুক্রবার যেহেতু এখানে ছুটি দেখানো হয়েছে শূন্য দিন। পবিত্র আশুরা 6 জুলাই রোববার একদিন। আষাঢ়ী পূর্ণিমা এখানে একদিন। শুভ জন্মাষ্টমী এখানে শূন্য দিন, যেহেতু শনিবার এটি পড়েছে এই জন্য শূন্য দিন দেখানো হয়েছে এখানে। আখেরি সোমবার এখানে একদিন। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে শূন্য দিন দেখানো হয়েছে। মধ্য পূর্ণিমা এখানে 9 সেপ্টেম্বর। এখানে কয়েকটি উৎসব সহ এখানে মোট 7 দিন ছুটি রাখা হয়েছে। এখানে শ্রী শ্রী শ্যামা পূজা এখানে ছুটি রাখা হয়েছে একদিন। বিজয় দিবস এখানে রাখা হয়েছে একদিন ছুটি। শীতকালের অবকাশ ও যীশু খ্রিস্টের জন্মদিন বড়দিন উপলক্ষে এখানে ছুটি রাখা হয়েছে 11 ডিসেম্বর থেকে 25 ডিসেম্বর 11 দিন। প্রধান শিক্ষকের হাতে সংরক্ষিত ছুটি এখানে 3 দিন। কিছু কিছু উৎসব এখানে চাঁদ দেখার উপর নির্ভর করবে। এখানে মূল্যায়ন, প্রথম প্রান্তিক মূল্যায়ন 5 মে থেকে 15 মে, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 18 আগস্ট থেকে 28 আগস্ট, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 1 ডিসেম্বর থেকে 10 ডিসেম্বরের মধ্যে করতে হবে। জেনে রাখুন, এই ছুটির হিসাব শুক্রবার শনিবার ব্যতীত। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আপনারা যদি এই সকল ধরনের আপডেট খবর পেতে চান তাহলে আশা করছি আবার আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ যখনই আমি আপডেট কোনো খবর পাবো আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। কি ভিডিওটি এতক্ষণ আপনারা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।